দেখো, আজ আঠারো তারিখের এক্সাম হয়ে গেল। তো আমাদের বিপিএসসির যারা স্টুডেন্ট ছিলেন, যারা অ্যাসপারেন্ট ছিলেন, তারা এক্সাম দিয়ে বেরিয়ে এসে আমাকে যে প্রশ্নগুলো দিয়েছে, যে কি আমি জিজ্ঞেস করেছিলাম যে কীরকম প্রশ্ন হয়েছে এবং কোথা থেকে প্রশ্নগুলো এসেছে একটু তোমরা গ্রুপে জানিয়ে দাও। তো গ্রুপে যে প্রশ্নগুলো জানিয়েছে, আমার মনে হলো যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আগামীকাল যাদের রয়েছে বা পরের দিন যাদের রয়েছে তারাও সেই জায়গাগুলো থেকে একটু যদি প্রিপারেশন নাও তো সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে, ঠিক আছে? তো দেখো, যেমন আমি শুধুমাত্র এসএসটির জন্য বলছি, ঠিক আছে, সোশ্যাল স্টাডিজের জন্য বলছি, নাইন টেন জিওগ্রাফি সাবজেক্টের, ঠিক আছে? তো এখানে যেমন রয়েছে ধরো ওয়ার্ল্ড ওয়ার থেকে এসেছিল, ট্রিটি অফ ভার্সেলি হিটলার থেকে এসেছিল, কোথায় ফার্স্ট নিউক্লিয়ার বোম পড়েছিল, এছাড়া এসেছে হিস্ট্রিতে ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট থেকে এসেছে, তাছাড়া চৌরি চৌরা ইনসিডেন্ট রিলেটেড কিছু কোশ্চেন ছিল, তারপরে জিওগ্রাফির রিভার ভ্যালি প্রজেক্ট রিলেটেড কিছু কোশ্চেন ছিল, ঠিক আছে, লেন্থ অফ গঙ্গা রিভার এই কোশ্চেনটা ছিল। আচ্ছা, গিলগিট কোন রিভার ফ্লো করেছে সেখান থেকে কোশ্চেন ছিল, ট্রপিক অফ ক্যান্সার কোন স্টেটের ওপর দিয়ে গিয়েছে এখান থেকে কোশ্চেন ছিল, ওল্ডেস্ট অয়েল রিফাইনারি এটা ছিল। তারপর পল সায়েন্সের ক্ষেত্রে বা পলিটি থেকে যেগুলো এসেছিল, যেমন ধরো first chief minister of Bihar, বিধানসভার চেয়ারম্যান, ঠিক আছে, এই কোশ্চেনগুলো এসেছিল। এছাড়াও এজ অফ ভোটিং, ঠিক আছে, voting right, age of voting right, Bihar বিধানসভার টোটাল মেম্বার, এরপর সিডিপি থেকে যেমন ব্লুমস টেক্সোনমি থেকে এসেছিল কোশ্চেন এসেছিল, ঠিক আছে, সাইকোমোটর ডোমেন কতগুলো এটা ছিল, ম্যাক্রো টিচিং রিলেটেড কোশ্চেন ছিল, South Indian largest river valley project কোনটা, রাওলাট অ্যাক্ট এখান থেকে কোশ্চেন ছিল, রবীন্দ্রনাথ ঠাকুরের নোভেল নিয়ে পড়েছিল, গ্রিন হাউস গ্যাস এফেক্ট এবং পলিউশন নিয়ে পড়েছিল, জুট ইন্ডাস্ট্রি থেকে পড়েছিল, ঠিক আছে, ট্রপিক্যাল এভারগ্রিন ফরেস্ট কোনটা, তারপরে মুন্ডা রিভলিউশন এখান থেকে এসেছিল, কিছু রিজনিং টাইপের কোশ্চেন ছিল। তো ওভারঅল বুঝতে পারা যাচ্ছে আমাদের বিপিএসসির যারা অ্যাসপারেন্ট ছিলেন তারা বললেন যে মডারেট কোশ্চেন এসেছে এবং তারা ভালোভাবে এক্সাম দিয়ে এসেছে, ঠিক আছে, তারা আজকে ফিরছে। তো আরও আগামীকালও অনেকের রয়েছে, তারপরেও অনেকের রয়েছে, তারাও এই বিষয়গুলো একটু দেখে যাও। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে এবং তোমাদের টার্গেট আমি তো বলেই দিলাম, তোমাদের টার্গেট হচ্ছে সেভেন্টি ফাইভ, পঁচাত্তর নাম্বার তুলতে হবে স্টেটের জন্য। তো তোমরা ভালো করে পরীক্ষা দিয়েছো এবং এই যে ভিডিও দেখছো, ভিডিওর কমেন্ট বক্সেও তোমরা পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দিতে পারো কি কি কোশ্চেনগুলো এসেছিলো, তাহলে পরবর্তী ক্ষেত্রে অনেক সুবিধা হয় যারা প্রিপারেশন নিচ্ছে। তো যাই হোক, আজকে তোমাদের সাথে এই বিষয়টা শেয়ার করার ছিল তাই শেয়ার করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আগামী দিনে যারা পরীক্ষা দেবে তাদের জন্য অল the best.